আপনারাই তো প্রিজাইডিং অফিসার ছিলেন, আপনারাই তো অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার ছিলেন। দোষ খালি দেওয়া যায় ভাই।
পুলিশকে। পুলিশ আইন মেনে চলবে, এই কারণে পুলিশের আইন আছে, বহু আইন আছে। পুলিশ আইন মেনে চলতেই চায়।
হোসেন, বেলকুচি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। জানাবো আজকে আমাদের পুলিশ সুপার মহোদয়কে যে আপনার প্রশাসনের
একটা মানুষ ঠিক দুই বছর অধিক সময় পার হওয়ার পরে আমাকে পিবিআই থেকে নিয়ে গেল। আমি যখন বললাম যে আমাকে কেন আনছেন, ওসি স্যার ওই দায়িত্বপ্রাপ্ত এসপি স্যার এসে বলল যে আপনি ওই মার্ডার সম্বন্ধে জানতে পারেন। আচ্ছা,
রাজশাহী রেঞ্জ পুলিশ জনাব আলমগীর হোসেন আলমগীর রহমান স্যার, আমি আমার বেলকুচিবাসীর পক্ষ থেকে স্যারকে অসংখ্য ধন্যবাদ যে তার এই মূল্যবান সময় আমাদের মাঝে দেওয়ার জন্য। আমি স্যারের কাছে
আরেকটা কথা বলছি, এনায়েতপুরে যে আপনাদের অস্ত্র হারিয়ে গিয়েছে সেটার জন্য আমরা ব্যক্তিগতভাবেই গত কয়েকদিন হলো আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মানুষকে এই মেসেজ পৌঁছে দিয়েছি যে তোমরা অন্তত যার কাছে এই অস্ত্রে আমাদেরকে অথবা প্রশাসনের ভাইদেরকে ইনফর্ম করো। যা
আজকের এই সামাজিক নিরাপত্তা ও সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার্থে সর্বস্তরের জনগণের সাথে বিশেষ মত বিনিময় সভায় উপস্থিত রাজশাহী রেঞ্জের ডিআইজি মহোদয় উপস্থিত।
বেলকুচি থানার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন।
অভিযোগ করতেছে অনেকে, এটা আসলে সমালোচনা, সমালোচনা হলো স্বাধীনতার ভাষা আসলে। তো আমরা একটা পর্যায়ে ছিলাম যেখানে আমরা একটা দলীয় পর্যায়ে তাদেরকে আমরা কোনো সমালোচনা করতে পারতাম না, তারা কোনো সমালোচনা সহ্য করতে পারত না। তো আজকে আমরা এমন
মহোদয় থেকে যারা অতিথি হিসেবে আজকের এই প্রোগ্রামে আছেন সকলকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বেলকুচি উপজেলা থেকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমরা আমাদের এখানে যারা উপস্থিত ছিলেন বিভিন্ন
উপস্থিত আছেন রাজশাহী রেঞ্জের ডিআইজি সাহেব, জেলা প্রশাসক, সেনাবাহিনী।
আজকে বেলকুচিতে পাঁচই আগস্টের স্বাধীন হওয়ার পরে
বিভিন্ন দলের নেতৃবৃন্দ, আমি প্রথমেই জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী
বন্ধুত্ব আলাদা জিনিস, কিন্তু রাজনৈতিক
করতে যাচ্ছি। অতীতে যেভাবে পুলিশ ব্যবহার হতে হয়েছে, আগামী দিনে যেন পুলিশ সেই রাজনৈতিক হাতিয়ার হিসাবে।
স্বপ্ন নিয়ে সম্মুখ সমরে এগিয়ে যাচ্ছে, সেই স্বপ্ন পূরণের জন্য সকল প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন।
গর্বিত বাহিনী, যারা স্বাধীনতা যুদ্ধেও।
এখনো বাড়ি বাড়ি আমরা পাহারাদার নিযুক্ত রেখেছি। অনুষ্ঠানে আমরা প্রত্যেকটি পূজা মণ্ডপে কমপক্ষে পঞ্চাশ জন স্বেচ্ছাসেবক বাহিনী আমরা পূজা শেষ না হওয়া পর্যন্ত অবস্থান করবো ইনশাল্লাহ। আমরা সেই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। প্রশাসনের ভাইদেরকে বলবো, দুষ্কৃতকারীদেরকে চেনা অত্যন্ত সহজ। এই সময় যেন কেউ দুষ্কৃত করে হিন্দু ভাইদের উপর আঘাত করে তাদের মন্দির। বেলকুচির পক্ষ থেকে আসলে আমরা তেমন কিছু দিতে পারলাম না। অনেকে অনেক বক্তব্য আবেগে বলেছেন, হয়তো মনে কষ্ট পেয়েছেন। ষোলো বছরের আবেগ তো আসলে এটা বড় কষ্টের আবেগ। তারপরেও।
সিরাজগঞ্জ জেলার পুলিশ সুপার সহ আমার সহকর্মীবৃন্দ এবং আপনারা যারা বেলকুচির বিভিন্ন স্তরের সম্মানিত ব্যক্তিবর্গ, আবারও আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক কথাই বললেন, অনেক কিছুই শুনলাম, অনেক উপদেশ, অনেক সমালোচনা, তাই না? অস্ত্র উদ্ধারের জন্য পুলিশ হেডকোয়ার্টার্স থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশনা হয়েছে, যাওয়া হয়েছে এবং বাহিনীর সহায়তা নিয়ে এবং পাবলিকের সহায়তা নিয়ে অস্ত্র উদ্ধারের জন্য কাজ করে যাচ্ছে। অনেক অস্ত্র উদ্ধার হয়েছে, আবার বেশ কিছু অস্ত্র এখনো উদ্ধার হয়নি। এটা উদ্ধারের জন্য আমাদের পক্ষ থেকে আমরা যেমন চেষ্টা করছি বিভিন্ন বাহিনীর সমন্বয়, পাশাপাশি আমরা জনগণের সহযোগিতা চাচ্ছি। সর্ব।